নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এবার নির্বাচনের শুরুর সময় থেকেই, মানে মোটামুটি প্রার্থীপদ ঘোষণা হয়ে যাওয়ার পর থেকেই বিজেপির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছিল, বিশেষ করে শুভেন্দু ঘনিষ্ঠ যেসব নেতারা, আর তারা যেসব বলা বলি শুরু করেছিলেন যে suvendu adhikari চাইছিলেন না যে এবার যাই রেজাল্ট হোক, এখানে বিজেপি গতবার 18টা সিট জিতেছিল, সেটা যদি 28 হয় বা সেটা কমে 8ও হয়, তাতে যাতে দুটি নাম না থাকে, সেটা হচ্ছে এক sukantamajumdar আর দ্বিতীয় হচ্ছে dilip ghosh. কারণ suvendu adhikari মনোবাসনা ছিল যে আর যারাই জিতে আসুক, ফলাফল যাই হোক, এই দুটি নাম যাতে এই তালিকায় না থাকে, কারণ তিনি বোধহয় চাইছিলেন না যে এরা দুজন জিতে আসুক, এরকম একটা মনোবাসনা তার ছিল এবং সেটা কিছুটা সঞ্চারিত হয়েছিল তার ঘনিষ্ঠ বৃত্তে, এবং সে ঘনিষ্ঠ বৃত্তের লোকজন সেগুলোই বলা বলি করছিলেন এবং বিজেপির অন্দরে কান পাতলে সেগুলোই শোনা যাচ্ছিল। তো যাই হোক, এখন আমরা দেখেছিলাম যে প্রার্থী ঘোষণা হয়েছিল 2রা মার্চ প্রথম দফায়, সুকান্ত মজুমদারের নাম সেই তালিকায় ছিল বালুরঘাটে। তো সেই দিন থেকেই sukantamajumdar বালুরঘাটে সেটে গিয়েছিলেন এবং তারপর থেকে তাকে আর কোথাও নির্বাচনী প্রচারে দেখা যায়নি, কারণ তিনি বালুরঘাটেই মাটি কামড়ে পড়েছিলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন যে এবার বালুরঘাটে কঠিন লড়াই। এবং 26শে এপ্রিল তার দ্বিতীয় দফায় নির্বাচন, তার বালুরঘাটের নির্বাচন শেষ হওয়া পর্যন্ত তিনি সেখানেই পড়েছিলেন। suvendu adhikari সেখানে গিয়েছিলেন প্রচারে, নরেন্দ্র মোদী, অমিত শাহ প্রচার করেছেন, কিন্তু সুকান্তবাবু 26 এপ্রিল পর্যন্ত নিজের নির্বাচনী কেন্দ্রে মোটামুটি মাটি কামড়ে পড়েছিলেন। এবং নির্বাচনের পরে যেটুকু অ্যাসেসমেন্ট শুভেন্দু অধিকারীরা পেয়েছেন, কারণ suvendu adhikari নির্বাচনটা ভালোই বোঝেন বিজেপির এখন যারা নেতারা রয়েছেন, কারণ তিনি তাকে তৃণমূলে থাকতো অনেকে বলতো যে suvendu adhikari ভোটের আভাসটা ভালো পান, ভোট হয়ে গেলে সেটা কি হতে চলেছে রেজাল্ট ফলাফল, সেটাও কিছুটা আভাস তিনি পান। এবং শুভেন্দু সেটা আবেশ পেয়েছিলেন যে সুকান্ত মজুমদারের অবস্থা বা ভোটটা খুব ভালো হয়নি, কারণ অনেকেই মনে করছেন যে ভোটের দিনই যে ঘটনাগুলো দেখা গেছে, কারণ sukantamajumdar ভোটের দিন গঙ্গারামপুরে পড়েছিলেন, কারণ তিনি জানতেন যে গঙ্গারামপুর হচ্ছে তার প্রতিদ্বন্দ্বী বিপ্লব মিত্রের জায়গা, এবং তিনি গঙ্গারামপুরে গত বছর গত নির্বাচনে 19 সালে তিনি একটা ভালো মার্জিন পেয়েছিলেন, তাই তিনি চেয়েছিলেন যে গঙ্গারামপুর থেকে যদি কিছু করা যায়, কিন্তু গঙ্গারামপুরেই হচ্ছে বিপ্লব মিত্র যে তার অনুগামীরা সকাল থেকেই হচ্ছে সুকান্ত মজুমদারকে বেশ কয়েকটি জায়গায় বিক্ষোভ দেখিয়ে গো ব্যাক স্লোগান দিয়ে দেয় এবং sukantamajumdar মাথা গরম করে তাদের দিকে তেড়ে যান এবং হচ্ছে মোটামুটি অনেকটা সময় তিনি গঙ্গারামপুরেই কাটিয়ে ফেলেন, তারপরে বেশি জায়গা তিনি মুভমেন্ট করতে পারেননি। কিন্তু ভোট শেষ হওয়ার পর অনেকেই বলছেন যে গঙ্গারামপুরে তার আশাপ্রদ ফল হয়তো তিনি করতে পারবেন না, এবং গতবার যে তিনটি বিধানসভা কেন্দ্র থেকে দক্ষিণ দিনাজপুরে তিনি মার্জিন পেয়েছিলেন, তপন গঙ্গারামপুর এবং হচ্ছে বালুরঘাট। তো এই তিনটি জায়গাতে sukantamajumdar গতবারের যে মার্জিন সেটা অনেকটাই কমে যেতে পারে এবং কমে গেলে কিন্তু তার পক্ষে জিতে আসা মুশকিল হবে, কারণ তার একটা গলার কাঁটা রয়েছে ইটাহার বিধানসভা কেন্দ্রটি উত্তর দিনাজপুরে, সেখানে একটা বড় মার্জিনে তিনি আগের বারও হেরেছিলেন বিধানসভায়, সেই মার্জিন অনেকটাই বেড়ে গিয়েছিল। এবারও সেই রকমই প্রায় বিধানসভা কাছাকাছি মার্জিন হলে তার পক্ষে জিতে আসা সম্ভব নয়। এসব খবরাখবর শুভেন্দুর কানেও গিয়েছে, পৌঁছেছে এবং অনেকেই লক্ষ্য করেছেন যে সুকান্ত মজুমদারের নির্বাচনের পর থেকেই তার কিন্তু বডি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গিয়েছে। সুকান্ত মজুমদার তারপর থেকে বিভিন্ন জায়গায় প্রার্থীদের হয়ে নির্বাচনী প্রচারে যাচ্ছেন, রোড শো করছেন, নরেন্দ্র মোদী অমিত শাহদের মিটিংও তিনি হাজির থাকছেন। কিন্তু সুকান্ত মজুমদারের 26 এপ্রিলের পর থেকে আর সেই বলবোলাটা নেই না, তার কিন্তু সেই বকবকানি, যে মিডিয়ার সামনে যেসব বড় বড় গরম গরম কথাবার্তা সেগুলো কিন্তু অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে। তিনি হয়তো যে অশনি সংকেত হয়তো দেখতে পেয়েছেন বা দেখতে পাচ্ছেন যে কোন দিকে যেতে চলেছে। তো যাই হোক, এরপরে ছিল শুভেন্দুর দ্বিতীয় কাঁটা, সে হচ্ছে dilip ghosh. কারণ মেদিনীপুর থেকে সরানোর পরে যখন দুর্গাপুরে দিলীপবাবু টিকিট পান, তো অনেকেই মনে করেছেন যে দিলীপবাবুকে মেদিনীপুর থেকে সরানোর পেছনে হাতযশ রয়েছে শুভেন্দুর, এবং দুর্গাপুরে আসার পরেও কিন্তু তার বিপদ কাটেনি। বিজেপির অন্দরে খবর যে suvendu adhikari একটা টিম যারা তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করেছিল, তারা দিলীপবাবুকে হারানোর জন্য অনেকটাই সক্রিয় ছিলেন এবং সেটা কিছুটা তার আভাস পাওয়া গেছিল দুর্গাপুরের একটি বুথ কমিটির যে সদস্যদের হচ্ছে সভায়। তো সেখান থেকে দিলীপবাবু কিছুটা আঁচ পান যে তার সঙ্গেও কিন্তু একটা তলে তলে একটা সাবোতাজের চেষ্টা হতে পারে এবং দিলীপবাবু চেষ্টা করেছেন যে পুরনো বিজেপি নেতাদের নিয়ে গিয়ে সেখানে রাজীব ব্যানার্জি তার আমলে যারা নেতৃত্বে ছিলেন, সায়ন্তন বসু, এদেরকে তিনি নিয়ে গেছিলেন। পুরনো টিম মেদিনীপুর থেকেও কাউকে কাউকে নিয়ে গেছিলেন, যদি যে তার তরি রক্ষা করা যায়, না ডুবে যায় তরি। তো তিনি চেষ্টা করেছিলেন এবং পাশাপাশি দিলীপবাবু চেষ্টা করছিলেন যে যদি কোনোভাবে প্রথম দিন থেকে তিনি বিতর্কিত মন্তব্য করে মিডিয়ার প্রচারে থাকতে চেয়েছেন এবং গরম গরম কথা বলেছেন। শুরুতেই মুখ্যমন্ত্রীকে নিয়ে অশালীন কথা বলাতে তাকে নিয়ে খুব বিতর্ক তৈরি হয়েছিল এবং শেষ সময়ে এসে নির্বাচনের একদম শেষ দিকে এসে তিনি বর্ধমানের আইসিকে জুতো পেটা করবেন, তার জামা প্যান্ট খুলে দেবেন চৌরাস্তার মোড়ে, এইসব বলে বিতর্ক তৈরি করেছেন এবং সেই নিয়ে বিস্তর হচ্ছে সমালোচনা হয়েছিল। যাই হোক, দিলীপবাবু লাগাতার হচ্ছে নির্বাচনী প্রচারকালে তিনি বিতর্কিত মন্তব্য করে অনেকেই বলেছেন যে হাওয়া খারাপ বুঝে দিলীপবাবু হচ্ছে এরকম বাজার গরম করছেন এবং এরকম বিতর্কিত মন্তব্য করে মিডিয়ার প্রচারে থাকতে চাইছেন যদি এই হয় নির্বাচনী বৈতরণী পার হওয়া যায়। তো যে প্রচারের শেষ দিনে যেটা হয়েছিল, কারণ দিলীপবাবু জানতেন যে তিনি হিসেব টিসেব কষেছিলেন যে দুর্গাপুরের দুটি আসন, সেই দুটি আসনই তার হচ্ছে ভালো জায়গা, কিন্তু বর্ধমানে বাকি পাঁচটি আসনে বিশেষ করে রুরালের যে তিনটে সিট, গলসি, ভাতার এবং মন্তেশ্বর, এখানে তার ভোট ভালো হবে না, কারণ এখানে তৃণমূল অনেকটাই শক্তিশালী এবং কিছুটা বর্ধমানের একটি কেন্দ্র। তো দিলীপবাবু সেই অঙ্ক কষে হচ্ছে দুর্গাপুরটাকে বেশি করে নজর দিয়েছিলেন, দুর্গাপুরে তিনি পড়েছিলেন, দুর্গাপুরে সময় দিয়েছেন অনেক বেশি। দুর্গাপুরে বাম ভোটারদের কাছে আবেদন করেছিলেন যে মোদিজির হাত শক্ত করার জন্য যাতে বিজেপিকে তারা ভোট দেন, এসব স্ট্র্যাটেজি তিনি নিয়েছিলেন। কিন্তু নির্বাচনী প্রচারের শেষ দিন দুর্গাপুর শহরে তিনি যে রোড শোটা করেছিলেন, সেই রোড শোটা কিন্তু চূড়ান্ত ফ্লপ করেছিল শেষ প্রচারের শেষ দিনে। এবং এসব কথা শুভেন্দুর কানেও গিয়েছে এবং দিলীপবাবুর কেন্দ্রে প্রধানমন্ত্রী সভাতে হচ্ছে গতবারের তুলনায় লোক অনেক কম হয়েছিল। তো দিলীপবাবুর এইসব অবস্ট্রাকশন গুলো ছিল, তিনি বুঝতে পারছিলেন শেষ দিকে এসে যে বাজার গরম করে বড় বড় বুকনি মেরে পুলিশকে গালাগাল করে পুলিশকে চমকে হচ্ছে প্রচারের আলোয় থাকা যায়, কিন্তু তাতে ভোটটা ঠিক হয় না। ভোট পেতে গেলে হচ্ছে বেস দরকার এবং সংগঠন দরকার, সমর্থন দরকার। তো ভোটের দিন যে চেহারা দেখা গেল সোমবার দিন, তাতে হচ্ছে যে দিলীপবাবুকে মন্তেশ্বরে দুই জায়গায় হচ্ছে, মন্তেশ্বরে তিনি যখন গিয়েছিলেন দুপুরে, সেখানে তৃণমূল কর্মীরা তাকে ধরে ঘিরে বিক্ষোভ দেখান এবং তার গাড়ির সামনে শুয়ে পড়েন প্রচুর কর্মী তারা, এবং তারপরে দিলীপবাবুকে লক্ষ্য করে, তার কনভয় লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয় এবং তাদের লক্ষ্য অভিযোগ ছিল যে দিলীপবাবুর সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কর্মীদের হচ্ছে মারধর করেছে এবং বিজেপির কর্মীদের আক্রমণে একজন তৃণমূল কর্মী রক্তাক্ত হয়েছেন। তার প্রতিবাদে তারা দিলীপ ঘোষের পথ আটকেছেন এবং দিলীপ ঘোষকে সেখান থেকে ফিরে যেতে যাওয়ার জন্য তারা হচ্ছে গো ব্যাক স্লোগান দিয়েছেন। তো এই ঝটকাটা dilip ghosh দুপুরবেলাতেই খেয়েছেন। তার আগে অবশ্য তিনি যখন তৃণমূল প্রার্থীর সঙ্গে এই মন্তেশ্বরেই দেখা হয়েছিল, তখন তিনি সৌজন্য বিনিময় করেছেন, দুই প্রার্থী সৌজন্য বিনিময় করে দিলীপবাবু বলেছিলেন যে উনি বড় ক্রিকেটার, কিন্তু এই মাঠে আমি খেলবো এবং হচ্ছে তিনি খেলা বুঝতে পারবেন, টের পাবেন, এরকম ধরনের মন্তব্য করেছিলেন। তো তারপরে তৃণমূল কর্মীদের যখন মন্তেশ্বরে একটি বুথে বিজেপি কর্মীদের নাকি বিজেপি এজেন্টকে বার করে দেওয়া হয়েছে মারধর করে, এইসব অভিযোগ পেয়ে তিনি সেখানে গিয়েছিলেন। গিয়েই হচ্ছে ওই রকম পরিস্থিতির সৃষ্টি হয় এবং হচ্ছে মন্তেশ্বরে তার অবস্থা বা তাদের সংগঠন যে সেইভাবে ভালো নয় এবং তারা যে সেটা কমব্যাট করতে পারছে না এবং তৃণমূল প্রায় সেই জায়গাটা প্রায় দখলই করে নিয়েছিল এবং তাকে গাড়ি ঘিরে বিক্ষোভ এবং গাড়ির সামনে শুয়ে পড়েছিল তৃণমূল কর্মীরা। সেখানে কেন্দ্রীয় বাহিনীও ছিল, বিজেপি দিলীপবাবুর ব্যক্তিগত দেহরক্ষীরাও ছিলেন এবং প্রচুর ইটপাটকেল পরে ঘটনার সময় বেশ কয়েকটি গাড়ির কাঁচ ভাঙে, দিলীপবাবু সেখান থেকে চলে আসেন। কিন্তু ফেরার সময় তাকে আবার ফের বর্ধমানের কালনাগেটের কাছে বিক্ষোভের মুখে পড়তে হয়, সেখানে তাকে দেখে স্লোগান দেওয়া হয় এবং ইটপাটকেল করে। তো দিলীপবাবু বুঝতে পারছিলেন যে তাকে তিনি যে বাজার গরম করেছিলেন এতদিন, যে তিনি বিতর্কিত কথা বলেছিলেন, পুলিশকে ঠেঙাবেন, পুলিশকে জুতো পেটা করবেন এবং পুলিশকে প্যান্ট জামা খুলে দেবেন, এইসবের হচ্ছে তার প্রতিক্রিয়া কিছু তৈরি হয়েছিল এবং অনেকেই তৃণমূলের তরফে বলা হয় যে তিনি যেগুলো করেছেন তাতে জনরোষ হওয়াটাই স্বাভাবিক এবং অনেকেই হচ্ছে সেগুলো মেনে নিতে পারেনি। তার কারণে হচ্ছে ভোটের সময়, ভোটের দিন তাকে দেখে যখন মানুষ দেখেছে এবং লোকজন ক্ষিপ্ত হয়ে পড়েছে দিলীপবাবুকে সামনে পেয়ে, সেই কারণেই তারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে। যাই হোক, দিলীপবাবু বুঝেছেন যে যেখানে তিনি নির্বাচন ঘুরে দেখতে বেরিয়েছেন সেখানেই গিয়েই হচ্ছে তাকে এইসব পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে। যদিও তিনি বলেছেন যে আসলে আমি যদি ঘরে বসে থাকতাম তাহলে এগুলো হতো না, যেহেতু আমি বাইরে ঘুরেছি, তৃণমূলের তাতে অসুবিধা হচ্ছে, সেই জন্য তৃণমূল আমাকে দেখে বিক্ষোভ দেখিয়েছে। কিন্তু দিলীপবাবুর কন্ট্রোলে যে বিষয়গুলো ছিল না, বিজেপি কর্মীদের রাস্তায় থাকা এবং প্রার্থীকে যেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে সেখানে তাদের উপস্থিতি কম, সেগুলো প্রকাশ্যে এসছে। এবং শুভেন্দুবাবু হয়তো অ্যাসেস করছেন যে দিলীপবাবুর <clears throat> জমি নড়ে গিয়েছিল বলেই হচ্ছে তাকে ভোটের দিন এইসব পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। শুভেন্দু হয়তো আবার বুঝতে পারছেন যে ওই <clears throat> শেষ দিনের প্রচারে রোড শো ফ্লপ করা, মোদী সভার মিটিং এ লোক না আসা এবং ভোটের দিন দিলীপবাবুকে যেভাবে ঠুকরে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, তাতে দিলীপবাবুর হয়তো এবার জয়ের হাসি হাসাটা একটু কঠিন হবে। তাই শুভেন্দু হয়তো মনে মনে বুঝতে পারেন বা শুভেন্দু তাদের প্রতিনিধির থেকে, তার অনুগামীদের থেকে দুর্গাপুর বর্ধমানে হয়তো খবর পেতে পারেন যে দিলীপবাবুর আসল পরিস্থিতি কি এবং তার দিল্লি যাত্রা এবার আটকে যাচ্ছে কিনা, হয়তো তিনি সেসব খবর পাচ্ছেন বা পেয়েছেন ইতিমধ্যে। তো সেক্ষেত্রে হয়তো আমি বলতে পারি যে সুকান্ত এবং দিলীপবাবুর কেটে গেলে, এই নামের তালিকা থেকে কেটে গেলে বিজেপির যে কজনই জিতে আসুন, সে 8 জন জিতুন, 18 জন জিতুন আর 28 জন জিতুন, এই দুটো নাম কেটে গেলে শুভেন্দু নিশ্চিতভাবেই তার মনোবাসনা পূর্ণ হবে। হয়তো তিনি যেটা চাইছিলেন সেটাই সেদিকেই হয়তো যাচ্ছে। পরিস্থিতি বা যেরকম জিনিসগুলো দেখা যাচ্ছে বা উঠে আসছে তাতে হয়তো রাজনৈতিক পর্যবেক্ষকরা তাই বলবেন, হয়তো শুভেন্দুর যে স্ট্র্যাটেজি যে উনি থাকবেন, কারণ উনি বারবার বলেন যে আমি মুখ্যমন্ত্রীকে হারিয়ে নির্বাচিত হয়েছি, বাকিরা যদি হেরে যায় তারা অনেকটাই হচ্ছে নিষ্ক্রিয় হয়ে যাবে এবং শুভেন্দুর নেতৃত্বকে চ্যালেঞ্জ জানানোর মতো বাংলায় কেউ থাকবে না। সেই দিকে হয়তো পরিস্থিতি যাচ্ছে, শুভেন্দু হয়তো এবার রেজাল্ট বেরোলে সেই হাসিটা হাসতে পারবেন। আমি জানি না সেটা সত্যি হবে কি মিথ্যা হবে, তার জন্য তো আমাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।